সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। সায়েন্টিফিক অফিসার পদের লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজিতে 6 জন সিলেক্টেড হয়েছেন। এদের মৌখিক পরীক্ষা 30শে জুন সকাল 11:30টায়। অ্যাপ্লাইড কেমিস্ট্রি ও কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং সিলেক্টেড হয়েছে 5 জন, রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। এদের মৌখিক পরীক্ষা 30শে জুন দুপুর 12:30টায়। মাইক্রোবায়োলজিতে সিলেক্টেড হয়েছেন 6 জন, এদের মৌখিক পরীক্ষা 1 জুলাই দুপুর 2:30টায়। ফার্মেসিতে সিলেক্টেড হয়েছেন 6 জন, এদের মৌখিক পরীক্ষা 1 জুলাই বিকাল 3:30টায়। মৌখিক পরীক্ষার স্থান পরিষদ সচিবালয়, বিসিএসআইআর, ডক্টর কুদরতে খুদা সড়ক, ধানমন্ডি, ঢাকা 1205। এখানে কি কি লাগবে সব দিয়ে আছে, আপনারা পরীক্ষা অ্যাটেন্ড করার আগে বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীকে কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না।